হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আপনাদের অনেকেই সবুজ বিপ্লবের কথা জানেন, সবুজ বিপ্লবের সাথে আপনাদের পরিচয় আছে। ষাটের দশকের সবুজ বিপ্লব। সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার কোটি কোটি মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যে। ষাট তারও আগের সময় থেকে সারা পৃথিবীর ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়তে থাকে। সে সময় এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যে একটি উচ্চ ফলনশীল গম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এই গমটি যিনি আবিষ্কার করেন তার নাম হচ্ছে নরম্যান বরলগ। তিনি একজন কৃষি বিজ্ঞানী। উনিশশো চোদ্দ সালে তিনি আমেরিকার আইওয়া স্টেটসে জন্মগ্রহণ করেন। তারপর টেক্সাসের গম গবেষণা কেন্দ্র সামিটে নানান কৃষির কাজ করতে করতে একটা পর্যায়ে এসে তিনি বিশ্বব্যাপী খ্যাতি লাভ করেন। এই সবুজ বিপ্লবের মধ্য দিয়ে যখন সারা পৃথিবীতে উৎপাদন শুরু হলো, তার মাধ্যমে রুটি পেতে থাকলো মানুষ এবং সেই রুটি খেয়ে মানুষের সেই খাদ্যের ঘাটতি আস্তে আস্তে দূর হলো, যার ফলশ্রুতিতে উনিশশো সত্তর সালে তিনি নোবেল পুরস্কার বিজয়ী হন। ক্ষুধা নিবারণের জন্যে, সারা পৃথিবীর মানুষকে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যে নোবেল শান্তিতে নোবেল পুরস্কার পান। মহৎ এই কৃষি বিজ্ঞানী যুক্তরাষ্ট্রের ডালাসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নরম্যান বরলগ বাংলাদেশের একজন ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সেই পঁয়ষট্টি সাল থেকে তার এদেশে তার মৃত্যুর আগ পর্যন্ত পাঁচবার এসেছেন। বাংলাদেশ তখন ক্ষুধাপীড়িত একটি রাষ্ট্র ছিল ষাটের সেই সময়। তারই উদ্ভাবিত তিনটি গমের জাত প্রথম তিনি পঁয়ষট্টি সালে বাংলাদেশে পাঠান। এদেশে বহুবার এসে বাংলাদেশের খাদ্য নিরাপত্তার ব্যাপারে, বাংলাদেশের কৃষি নীতিমালার ব্যাপারে তার যথেষ্ট অবদান আছে। বলতে পারি বাংলাদেশের কৃষির জন্য এক মহৎ প্রাণ, বিশাল বন্ধু ছিলেন এই নরম্যান বরলগ। তার উপরে একটি বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি।
পৃথিবী সৃষ্টির পরেই মানুষ নেমেছে খাদ্যের অন্বেষণে। তবে সৃষ্টিতে খাদ্য উপাদান হিসেবে বৃক্ষরাজি, ফসল ও ফল এসছে আগে, তারপর এসছে অন্যান্য প্রাণীকুল। তারা এসে নির্ভর করতে শুরু করেছে এসব ফল ফসলের উপর। বিজ্ঞানীদের ধারণা মতে খাদ্য ফসল হিসেবে প্রথম আবিষ্কৃত হয়েছিল ঘাসের দানা, পরে গমের মতো কিছু একটা। পর্যায়ক্রমে সেই গম পাথরে চেপে গুঁড়া করা এবং পানি মিশিয়ে রুটির মতো একটা কিছু তৈরির চিন্তা এসেছিল কমপক্ষে বিশ হাজার বছর আগে। সেই হিসেবেই বলা যায় রুটি পৃথিবীর প্রথম প্রস্তুতকৃত খাদ্য। যুগে যুগে এই রুটি বিশ্বের কোটি কোটি মানুষের প্রধানতম খাদ্য উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে। গত শতকে এই পৃথিবীতে রুটিকে নিশ্চিতভাবেই শান্তির প্রধান নিয়ামক হিসেবে ঘোষণা করেন বিশ্বখ্যাত কৃষি বিজ্ঞানী নরম্যান বরলগ, যিনি সবুজ বিপ্লবের নায়ক।
পঁচানব্বই বছর বয়সে যার জীবন অবসান ঘটেছে যুক্তরাষ্ট্রের টেক্সাসের ডালাসে। বরলগের জন্ম উনিশশো চোদ্দ সালের পঁচিশে মার্চ যুক্তরাষ্ট্রের আইওয়া স্টেটের ক্রেসকো শহরে। তিনি উনিশশো সাঁইত্রিশ সালে আমেরিকার মিনেসোটা বিশ্ববিদ্যালয় থেকে ফরেস্ট্রি বিষয়ে বিএস, উনিশশো চল্লিশ সালে উদ্ভিদ রোগতত্ত্ব বিষয়ে এমএস এবং পরবর্তী বছর একই বিষয়ে পিএইচডি ডিগ্রি লাভ করেন। পঞ্চাশের দশক থেকেই গম গবেষণায় তার খ্যাতি ছড়াতে থাকে। ষাটের দশকে সারা বিশ্বে জনসংখ্যার চাপ বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে খাদ্য নিরাপত্তার বিষয়টি প্রশ্নের মুখে চলে আসে। ঠিক সেই সময় মেক্সিকোতে অবস্থিত আন্তর্জাতিক গম ও ভুট্টা উন্নয়ন কেন্দ্র সিমিট থেকে তিনি উন্নয়নশীল দেশে আবাদ উপযোগী বেশ কিছু উচ্চ ফলনশীল জাতের গম উদ্ভাবন করেন। বিশ্বের জনসংখ্যার বিস্ফোরণের ভেতরে বরলগের এই উদ্ভাবন ও উন্নয়নশীল দেশের জন্য আত্মনিবেদন এক অভাবনীয় দৃষ্টান্ত। এ সময় বিশ্বব্যাপী সবুজ বিপ্লব আহ্বানের অন্যতম নায়ক হিসেবে বরলগের নাম ছড়িয়ে যায় বিশ্বব্যাপী। ষাটের দশকের শুরু থেকে একটানা ত্রিশ বছর এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকার কোটি কোটি মানুষ দুর্ভিক্ষ, ক্ষুধা আর দারিদ্র্যের কবল থেকে রক্ষা পায়। ধারণা করা হয় অধ্যাপক নরম্যানের উদ্ভাবনের কল্যাণেই ওই সময় দুর্ভিক্ষ থেকে কমপক্ষে একশো কোটি মানুষের জীবন রক্ষা পায়, যা তাকে উনিশশো সত্তর সালে এনে দেয় শান্তিতে নোবেল পুরস্কার। তিনি প্রথম কৃষি ব্যক্তিত্ব যিনি শান্তিতে নোবেল পুরস্কার পান। নোবেল কমিটি তাকে পুরস্কার প্রদানকালে বলেছিল, তিনি একটি ক্ষুধার্ত পৃথিবীর জন্য রুটি জুগিয়ে যে সহায়তা করেছেন তা এ যুগে অন্য যে কোনো ব্যক্তির অবদানের চেয়ে অনেক অনেক বেশি। এই রুটি বিশ্বকে শান্তিও যোগাবে, যেটি বরলগের আত্মবিশ্বাসেরই কথা।
And I am not one to sit idly by and see man breed himself into a corner by increasing his numbers faster than food production is being increased. And if I have anything to contribute to this world, when I know that our scientific facts are right and we have materials that can be brought together in a meaningful production program, I'm going to play that card and play it hard.
খোদ প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার বারংবার গর্বিত হয়েছেন নরম্যান বরলগকে নিয়ে।
I think his greatest single and most unique contribution is his uh, natural ability to transcend.
Borlaug বিশ্বের জন্য যা দিয়েছে তা সত্যিই বিপুল। গোটা মার্কিনী জনগণ তাকে নিয়ে গর্ব করে।
Contribution is his uh, natural ability to transcend
আমি ব্যক্তিগতভাবে বরলগের এই অবদানকে এক প্রেরণা হিসেবে দেখি।
barriers that those erected from research scientists on one hand and farmers in the field.
এভাবেই একজন মানুষের জন্ম সার্থক হতে পারে। Borlaug আমার কাছেও এক মহান নায়ক।
সবুজ বিপ্লবের সময় থেকেই দক্ষিণ এশিয়ার এক ঘনিষ্ঠ স্বজন হয়ে ওঠেন বরলগ। স্বাধীনতা পরবর্তী সময় থেকেই বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিয়ে গভীর মনোযোগে ভেবেছেন তিনি। এগিয়ে এসেছেন আন্তরিক সহায়তার হাত বাড়িয়ে। উন্নয়নশীল বিশ্বের খাদ্য সংকট মোকাবেলায় তার উদ্ভাবিত উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন গমের কয়েকটি জাত পাঠান পূর্ব পাকিস্তানে। উনিশশো পঁয়ষট্টি থেকে আটষট্টি সালে ডক্টর বরলগের পাঠানো তিনটি জাত এদেশে পরীক্ষামূলক আবাদ করে দেখা হয়। তিন বছরেই পরীক্ষামূলক আবাদে গমের ফলন পাওয়া যায় তিন গুণেরও বেশি। সে সময়ের স্মৃতি এখনও স্পষ্ট মনে আছে বাংলাদেশের প্রবীণতম ধান বিজ্ঞানী ডক্টর এস এম হাসানুজ্জামানের।
গম গবেষণা শুরু হয় কিন্তু ওই যে বিয়াল্লিশ সনের দুর্ভিক্ষ, ওর সময়, দুর্ভিক্ষের সময় তো শুধু ভাতের ভাতের অভাবে কিন্তু লক্ষ লক্ষ মারা গেছে। তারপরেই গম চাষে শুরু হয়, অন্যান্য ফসল সহ। কিন্তু দেখা গেল যে পার্টিশনের পর পর খাদ্যাভাব প্রচণ্ড হয়ে গেল গিয়া, ভারতের থেকে গম আসা বন্ধ হয়ে গেল গিয়া। তখন ওয়েস্ট পাকিস্তান থেকে কিছু গম আসতো, তো কুলাইতো না। তখনই গম চাষের, গম গবেষণার উপরে জোর দেওয়া শুরু হলো। বড়লোক সাহেব আসলেন, আমরা ইয়ে করলাম, ফোর্ড ফাউন্ডেশনের লোকজনকে বললাম যে দেখো আমরা তোমাদের সাহায্য চাই সিমিট মেক্সিকোর। তা ওনার খবর টবর দিলেন, বড়লোক সাহেব আসলেন, সব দেখাশুনো দেখা টেখা করলেন, আমাদের সঙ্গে কথা বললেন। উনি বললেন যে কিছুই না, তোমরা নিশ্চিন্ত থাকো, আমরা সর্বপ্রকার সাহায্য দিলাম। প্রথমে কিছু লোক নিয়ে গেলেন উনি সিমিটে ট্রেনিং ট্রেনিং দেওয়ার জন্য। ওই যে উনি যে লোক লোকজন সিলেকশন কইরা ইয়েতে সিমিটে পাঠিয়ে দিলেন, ওই তো গোড়া সূত্রপাত। এরাই কিন্তু তখন উচ্চতর ট্রেনিং পাইয়া এরা গম গবেষণাকে সম্প্রসারিত করলো। প্রথম দেখা হয় নাইনটিন সিক্সটি সিক্স বোধ হয় প্রথম দেখা হয়। তারপরে আমি সিক্সটি নাইন পর্যন্ত অনেকবার উনি আসছেন, আলোচনা হয়েছে, সব কিছু হয়েছে। সিক্সটি নাইনের পরে আসছেন, আমি যখন ধান গবেষণা ইয়া, তখন আমার মনে হয় আমার সঙ্গে লাস্ট দেখা হয় সেভেন্টি এইট কি সেভেন্টি সেভেন। উনি ছিলেন না, মানে মাঠে ঘাটে যখন ওনার সঙ্গে আমরা কাজ করতাম, উনি একেবারে মানে পরিশ্রম ইয়ে কি টায়ার্ডনেস কি মানে এইটা জানতেন না। এই যে কাজ করতেন, আর আমাদেরকে বলতেন দেখো যদি ভালো হুইট ব্রিডার হইতে চাও তাহলে you should be a very bad cruel mother, যা কিছু খারাপ মনে হয় ফালাই দিবা, আঁকড়ে ধরে রাখো না। এটাই ছিল মূল মন্ত্র। চোখে যেটা ভালো লাগ না লাগবে সেটা ইয়া করো না। আর একটা কথা বলছেন, দেখো খোদার জিনিস তুমি নেগলেক্ট করো না। খোদা যদি দেখো যে কোনো ক্ষেতের কোনো কিনারে একটা ভালো গাছ আছে, নেগলেক্ট করো না। তা আমরা ওনার কথা মতো কাজ করে খুবই ইয়ে আশা পাচ্ছি।
বরলগের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান ও emeritus scientist doctor Kazi M Badruddoza.
প্রথমে তো ইন্ডিয়াতে আসলো, তারপরে পাকিস্তানে। অ্যান্ড ইন্ডিয়া পাকিস্তানের যে গ্রিন রেভলিউশন যেটা আমরা বলি, সেটা মূলত তার জন্যই হয়। তো আমি তখন ওখানে ডাইরেক্টর জেনারেল ছিলাম। তখন বললাম বললাম তুমি তুমি খালি যে এই যে ঘোরো মানে পাকিস্তানের ইন্ডিয়াতে, বাংলাদেশ বলে তখন তো বাংলাদেশ হয়ে গেছে সেভেন্টি থ্রির দিকে আমি তাকে বললাম যে তুমি তো বাংলাদেশকে তো বাংলাদেশে তুমি তো যাও না, আর আমি বাংলাদেশের লোক, আমি তোমার প্রোগ্রামকে এখানে সাপোর্ট দিচ্ছি, টেকনিক্যাল সাপোর্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট, কিন্তু আমার দেশে তো তুমি যাচ্ছ না, বা তোমার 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 যেটা সিমেন্ট ইনস্টিটিউট যাচ্ছে, আমি তো তোমাকে সেখানে সাপোর্ট দিতে পারছি না তুমি না গেলে পরে, কারণ আমি তো পোস্টেড এখানে ওখানে। তখন আমি বললাম এখানে ডক্টর হাসানুজ্জামান, তাকে আমি হুইটের সিড পাঠিয়ে দিলাম। And from that time wheat started growing in Bangladesh in commercial scale.
এদেশের কৃষি ও খাদ্য নিরাপত্তা সংক্রান্ত গবেষণা সহায়তা ও এ সংক্রান্ত নীতি পরিকল্পনার প্রয়োজনেই নরম্যান বরলগ পাঁচবার বাংলাদেশ সফর করেছেন। স্বাধীন বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় শস্য বহুমুখীকরণ তথা গম আবাদ সম্প্রসারণের বিষয় যুক্ত করার তাগিদ দিয়েছিলেন তিনি। তার পরবর্তী সময়েও এদেশের খাদ্য ও কৃষিক্ষেত্রে সরকারের তিনি শুধু নীতি ও সিদ্ধান্তের প্রতি দৃষ্টি রাখেননি, এদেশের মানুষের ক্ষুধা মুক্তির জন্য কৃষি গবেষণাকে এগিয়ে নিতে বারবার বাড়িয়ে দিয়েছেন সহায়তার হাত।
He started moving from country to country to spread the new varieties of wheat. তার এই ডেডিকেশন যদি না থাকতো তাহলে আমরা অনেক কান্ট্রি না খায় মরতাম। কাজে that is why that why he was given Nobel Prize in Peace only because he saved the human life. ওয়ার্ল্ডের যেটা হুইট ম্যাপ আছে, এই কান্ট্রিতে হুইট হয় ওয়ার্ল্ডে, বাংলাদেশ ছিল না আগে, কিন্তু তার তার এই কাজের জন্য এবং বাংলাদেশি সায়েন্টিস্টদের collaboration or cooperation with him put Bangladesh as a wheat growing country in the world map. উনিশশো আটানব্বই, yes, অষ্টানব্বই third visit. He has gone from village to village, every everywhere he has worked. He has mixed with the farmers, he has mixed with the people, he has আচ্ছা, এটা এটা কিন্তু কম, খুব কম সায়েন্টিস্ট করে, মানে বিদেশি সায়েন্টিস্ট। বড় বড় সায়েন্টিস্ট আসে সেখানে ঢাকা থেকে একটা সেমিনারকে লেকচার দিয়ে চলে যায়, কিন্তু উনি যে কতদিন ঢাকায় থাকছে সে ঢাকায় থাকেনি, বাইরেই ঘুরেছে। এটা তার একটা একটা এটা he he was a monument of কি বলবো success of food production.
Norman Borlaug শেষবারের মতো বাংলাদেশ সফর করেন উনিশশো আটানব্বই সালের পনেরোই এপ্রিল। সেটি ছিল জিমি কার্টারের global programme to the year two থাউজেন্ডের আওতায় বিভিন্ন উন্নয়নশীল দেশ সফরের অংশ। সেবার বাংলাদেশের পক্ষ থেকে নানা সম্বর্ধনা ও পুরস্কারে সিক্ত হন বরলগ। তার অসামান্য অবদানকে রাষ্ট্রীয় উদ্যোগেই অনেক গুরুত্বের সঙ্গে উপস্থাপন করা হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের তৎকালীন চ্যান্সেলর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বখ্যাত কৃষি বিজ্ঞানীকে প্রদান করেন সম্মানসূচক ডক্টর অফ সায়েন্স ডিগ্রি, যেটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে দেয়া প্রথম ডক্টর অফ সায়েন্স ডিগ্রি। একই সঙ্গে বাংলাদেশ বিজ্ঞান একাডেমির পক্ষ থেকে তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ নরম্যান বরলগকে প্রদান করেন বিজ্ঞান একাডেমি স্বর্ণপদক। এ পর্যন্ত যে কজন বাংলাদেশ বিজ্ঞান একাডেমি স্বর্ণপদক পেয়েছেন তার মধ্যে ডক্টর নরম্যান অন্যতম। বাংলাদেশের তৎকালীন কৃষিমন্ত্রী বেগম মতিয়া চৌধুরীর উদ্যোগে তাকে দেয়া হয় বিশেষ সম্বর্ধনা। সেই সফরে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের উদ্যোগে অনুষ্ঠিত এক সিম্পোজিয়ামে ডক্টর বরলগ দক্ষিণ এশিয়ার খাদ্য নিরাপত্তা শীর্ষক মূল প্রবন্ধ উপস্থাপন করেন।
Professor Badruddoza tells me that this is my sixth visit. I wasn't sure just exactly how many there were, but each time that I've come, I've enjoyed uh, very much my visit here, and more importantly,
সেদিনও বাংলাদেশের কৃষিমন্ত্রী ছিলেন বেগম মতিয়া চৌধুরী। ডক্টর বরলগের অবদানের কথা স্মরণ করেছেন তিনি।
আসলে এই বিজ্ঞানী যারা, তারা তো তাদের ভিতরে বিশেষ করে ডক্টর নরমান বরলগ, উনি ছিলেন মানে তার কাজ দিয়ে উনি ক্ষুধার বিরুদ্ধে লড়াই করে গেছেন, মানে উনি হাঙ্গার ফাইটার বলতে বলতে পারি আর কি। ক্ষুধা এবং দারিদ্র্যের বিরুদ্ধে যে তার লড়াই বিজ্ঞানী হিসাবে, বিজ্ঞান তো দুইভাবেই ব্যবহার হয়, ধ্বংসের জন্যও ব্যবহার হয়, সৃষ্টির জন্যও ব্যবহার হয়। তো ডক্টর নরমান বরলগ তিনি সৃষ্টির জন্য বিজ্ঞানরে ব্যবহার করছেন, এটাই ওনার যেই মৃত্যুতে আমার নিজের অনুভব।
নরম্যান বরলগ ক্ষুধার মুক্তির এক জাদুকর, যার হাতে জাদুর এই উপকরণ হিসেবে ছিল রুটি বা গম। দু হাজার সাত সালে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নাগরিক সম্মাননা কংগ্রেশনাল স্বর্ণপদক পান বরলগ। ওই অনুষ্ঠানে তার ঘনিষ্ঠ সহকর্মী সবুজ বিপ্লবের আরেক নায়ক ডক্টর স্বামীনাথান উচ্চারণ করেন বরলগ সম্পর্কে তার গভীর মন্তব্য।
I feel fortunate to be here on a day when one of the greatest Americans
Norman Borlaug সত্যি বিশ্ববাসীর সামনে শান্তির এক দূত হিসেবে বিরাজ করছেন। আমরা বিজ্ঞানীরা তাঁর মানবতাবোধ, কর্তব্যনিষ্ঠা এবং কর্মচাঞ্চল্যে অভিভূত হয়ে যাই।
and humanist of all times is being honored.
ডক্টর নরম্যান বরলগ নোবেল পুরস্কারের কাছাকাছি মর্যাদাপূর্ণ বিশ্ব খাদ্য পুরস্কারের প্রবর্তক। বিশ্বের এ যাবৎকালে সেরা মানবতাবাদী হাতে গোনা কয়েকজনের মধ্যে গণ্য করা হয় তাকে। প্রিয় দর্শক, সবুজ বিপ্লবের পর অর্ধ শতাব্দী পেরিয়ে গেছে। অনুন্নত ও উন্নয়নশীল বিশ্ব যাদের কল্যাণে জীবন ধারণ করছে তাদের অন্যতম একজন নায়ক নরম্যান বরলগ। আমরা এই কীর্তিমানের জীবন ও দর্শনের প্রতি গভীর শ্রদ্ধা জানাই।
হৃদয়ে মাটি ও মানুষ।